আচ্ছা, আপনারা কি জানেন মহাদেবের চোখের জল থেকে কিসের সৃষ্টি হয়েছিল? চলুন আজ গল্প কথায় আঁকিতে জেনে নিই মহাদেবের তিনটি মূল্যবান বস্তুর কথা। প্রথমটি হলো রুদ্রাক্ষ, যা মহাদেবের চোখের জল থেকেই সৃষ্টি হয়েছিল। শিবপুরাণ থেকে জানা যায়, মহাদেব কঠিন তপস্যা করার পর চোখ খুলতেই তার চোখ থেকে অশ্রু ঝরে পড়ে, আর সেই অশ্রু মাটিতে পড়তেই নাকি সৃষ্টি হয় রুদ্রাক্ষ গাছের, আর এই গাছের ফলই হলো রুদ্রাক্ষ। এই রুদ্রাক্ষ কথাটির অর্থ হলো রুদ্রের চোখ বা শিবের চোখ। দ্বিতীয়টি হলো ত্রিশূল। এই ত্রিশূল কিসের প্রতীক জানেন? তিন শক্তির সৃষ্টি, স্থিতি, বিনাশ, আবার জ্ঞান, ইচ্ছা ও সম্মতি। আবার অন্যদিকে অতীত, বর্তমান ও ভবিষ্যৎ বোঝায়। তৃতীয়টি হলো ডমরু। ত্রিশূলের ঠিক নিচে আবার অনেক সময় মহাদেবের হাতেও দেখা মেলে এই ডমরুর। এটি একটি বাদ্যযন্ত্র। জানা যায় মহাদেব প্রথম ডমরুকে আঘাত এনেই ধ্বনি উৎপন্ন করেছিল, যা নাদ নামে পরিচিত। এই ডমরু বাজিয়েই নাকি মহাদেব নৃত্য করতেন, আর তাই জন্যই তাকে নটরাজ বলা হয়। ওই ডমরু মহাজাগতিক ভারসাম্য, সৃষ্টি, ধ্বংস ও আনন্দ এবং মঙ্গলের প্রতীক। আজকের এই তথ্য ভালো লাগলে একটি লাইক, চ্যানেলে নতুন এলে দয়া করে একটা সাবস্ক্রাইব। Thank you.